হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Pinky's blog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি দেখো তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করবো, যেটা আমি আগে কোনোদিনও করিনি। আজকে ফার্স্ট টাইম আমি বাড়িতে, তোমরা দেখেই বুঝতে পারছো, আমি আজকে ফার্স্ট টাইম বাড়িতে আলুকাবলি বানাবো। পাকাটা বন্ধ করো তো বাবা, পাকাটা বন্ধ করো।
চালিয়েছো কেন? হ্যাঁ,
চালিয়েছিলাম, এই আলুটা গরম ছিল তো তাই। তো এই দেখো আলুগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এগুলো দিয়ে আজকে আমি আলুকাবলি বানাবো। তো চলো, এইভাবে ফোন একটা হাতে ধরে নিয়ে তো ভিডিও করা সম্ভব না, তো আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কীভাবে বানাবো। আগে আলুগুলো ছুলে নিই, ঠিক আছে? তো দেখো আলুগুলো আমি সাইজ মতো কেটে নিয়েছি, আর এখানে হালকা করে একটু লবণ দিয়ে নিলাম। আর ওটা হচ্ছে, ওটা এমনি লবণ দিয়েছি, আর এখানে হচ্ছে এই যে বিট লবণ। কি হ্যাঁ, তো এই যে একটু বিট লবণ দিয়ে দিই। ওর মার এখনো কাজ শেষ হয়নি তো করবে কি করে। লবণ দিয়ে দিয়েছি। এখানে দেখো এই যে শসা কুচি আছে, শসা কুচি দিয়ে দিই। তো এই হচ্ছে পাতিলেবু, একটু পাতিলেবুর রস দিই, টমেটো কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। পাতিলেবুটার যে সেন্ট বেরোলো না, তোমাদেরকে কী বলবো। এই হচ্ছে ছোলা আলু, ছোলা সিদ্ধ, ছোলা মটর সিদ্ধ। পাতিলেবুটা এক অর্ধেক দেওয়া হয়েছে, তার একটা দিয়ে নিই, তার তাই টেস্টটা ভালো আসে। আর লাস্ট হচ্ছে এই যে তেঁতুল গোলাটা দিয়ে দিই, দাঁড়াও একটুখানি। তো এই তেঁতুল গোলাটা দিলাম, দেখলে তো। তারপরে এই যে হচ্ছে মশলা পেস্ট করে রেখেছি, যেটা হচ্ছে মেন জিনিস, না দিলে স্বাদই আসে না।
চলো এটা দিয়েছি, এটা মেখে নিই, চলো মেখে নিই, তারপরে আসছি, ঠিক আছে? এই হচ্ছে লুক। তো এই যে আমার মাখা হয়ে গেছে কমপ্লিট। দেখে কি বলো বন্ধুরা, জিভে জল চলে আসছে না? আমার তো জল চলে আসছে। তো চলো এটা রেখে দিয়ে নিই, পরে আবার।